Hello friends, welcome back to my channel Vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছে। আমি অনেক ভালো আছি। আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল 9টা। আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠে পড়েছি। এখানে আমার কিছু কাজ বাকি আছে এখনও, তো চলো কাজগুলো সেরে ফেলা যাক। কি পূর্ণিমা, তাই গুরুদেবকে সিন্নি দিতে হয়, তাই আমাদের গুরুদেবকে সিন্নি দিয়েছি। আর এখানে ময়ূরটা পুরো তৈরি হয়ে গেছে, খুব ভালো লাগছে ময়ূরটা দেখতে। তারপরে কাকু ইঁদুরটা বানাচ্ছে, ইঁদুরের হাত পাগুলো করছে, এখনও পুরো তৈরি হয়নি। ইঁদুরটা পুরো তৈরি হয়ে গেলে দেখবে খুবই সুন্দর লাগছে ইঁদুরটা। গণেশ ঠাকুরের বাহন ইঁদুর, খুবই ভালো লাগছিলো ইঁদুরটাকে দেখতে। এদিকে প্রায় সব বাহনই প্রায় হয়ে গেছে। এই যে ইঁদুরটা এখন চোখ আঁকছে। তারপরে এই আর একজন কাকু এখানে শিঙের পা বানাচ্ছে, নখগুলো বানাচ্ছে, খুবই দেখতে সুন্দর লাগছে। এখনও পুরো হয়নি, করছে। আমাদের তোমাদের আগের ভিডিওতেই বলেছি, আমাদের এরকম মাটি দেওয়ার পর ভালো করে সেটাকে মুছে মুছে একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে সমান করতে হয়, সেটাই আর একটা কাকু করছে। আর এদিকে নখ তৈরি হয়ে গেছে, তাই এখানে মুখে মাটি দিচ্ছে, পুরো সিংহের মুখটা তৈরি করছে এখানে।
আগের ভিডিও যারা দেখেছো তারা বুঝতে পারছো যে আগে আমাদের মহিষের মুখটা করা হয়নি, সেটা আমি আগের ভিডিওতেই বলেছি। তাই মহিষের মুখটা এখন করা হচ্ছে।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটিকে। আজ এইটুকুই, দেখাচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।